নমস্কার, আকাশ বার্তা ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানকালে দেবীপক্ষের সূচনা। আজ পিতৃপুরুষের উদ্দেশ্যে মানুষ তর্পণ করছেন, গঙ্গার ঘাটগুলিতে ভিড় উপচে পড়ছে। আজ তার সাথে সাথে রয়েছে প্রশাসনিক নজরদারি। আমরা শ্রীরামপুরের ঘাটগুলি পরিদর্শন করে করলাম এবং এখানে দেখলাম যে প্রত্যেকটি ঘাটে কিন্তু ভিড় উপচে পড়ছে, তার সঙ্গে চলছে প্রশাসনিক নজরদারি। দূর দূরান্ত থেকে মানুষ আসছে গঙ্গার ঘাটগুলিতে পিতৃতর্পণ করতে। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে চলছে প্রশাসনিক নজরদারি, সাথে সাথে চলছে মাইকিং। ঘাটগুলোতে যথেষ্ট পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারও মোতায়েন করা হয়েছে।
এবার বলো পিতৃ শশা, মানে কাকা জ্যাঠা এদিকে মারা গেলে পিতৃ শশা, বলো পিতৃ শশা বলেছো। স্নানের
সময় টাকা পয়সা, মোবাইল ও মূল্যবান সামগ্রী নিজেদের দায়িত্বে রাখুন। পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করুন। যে কোনো প্রয়োজনে চন্দননগর পুলিশ কমিশনারেট ও শ্রীরামপুর পৌরসভা আপনার পাশে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ক্যামেরায় অরূপ সাহার সঙ্গে আমি রাখি সাহা, আকাশ বার্তা।